দেখেন না, হাদির জন্য মেয়েরা পর্যন্ত কাঁদে, কিন্তু জাহান্নামের কীট, মানবতার অভিশাপ কিছু মানুষ ফেসবুকে আছে, ইউটিউবে আছে, এরা এদেরকে তাচ্ছিল্য করে, বুলিং করে, বদনাম দেয়, অপবাদ দেয়। এত নির্লজ্জভাবে ওইসব মেয়েদেরকে আক্রমণ করে এত বাজে কথা বলে, তখন ভাইদেরকে রুখে দাঁড়ানো উচিত। কারণ এত নিকৃষ্ট মানের ভাষা তারা প্রয়োগ করে যেটা শোনাও যায় না, পড়াও যায় না, লেখাও যায় না। কিন্তু মেয়েদের চাইতে পুরুষের লজ্জা তো কম। পুরুষদের এই দায়িত্ব রয়েছে এদের বিরুদ্ধে গর্জে ওঠা। বন্ধুগণ, এরকমটাই হবে। যারা মুনাফিক, যারা নর্দমার কীট, জাহান্নামের কীট, তারা যেমন একটা গ্রুপ থাকবে, ওই রকম জান্নাতের পাখিদেরও আরেকটা গ্রুপ থাকবে। আমি আপনি যদি সূরা তওবার 67 এবং 68 নম্বর আয়াত পড়ি, তাহলে জাহান্নামের এই কীটদের পরিচয় পাবেন। সূরা তওবার 71 এবং 72 নম্বর আয়াত দুটি যদি পড়েন, তাহলে জান্নাতের এই পাখিদের পরিচয়ও আমরা পাব। কোরআনে কারীমে আল্লাহ পাক বলছেন যে মুনাফিক পুরুষ ও নারী, এরা একে অপরের বন্ধু, একে অপরের অনুরূপ। ইয়ামুরুনা বিল মুনকারি ওয়া ইয়ানহাউনা আনিল মারুফ ওয়া ইয়াকবিদুনা আইদিয়াহুম। এরা পরস্পর পরস্পরকে অন্যায় কাজের নির্দেশ দেয় এবং ভালো কাজ থেকে ফেরায়, এবং ভালো কাজে সাহায্যের ব্যাপারে তারা হাত বন্ধ করে রাখে। এদের হাতে ভালোর কোনো সহায়তা আসে না। এরা আল্লাহকে ভুলে গেছে এবং আল্লাহও তাদেরকে ভুলে গেছেন। এদের জন্য রয়েছে ভয়াবহ শাস্তি। এটা হচ্ছে 67 নম্বর আয়াত সূরা তওবার। 68 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক ওয়াদা করেছেন এই মুনাফিক নর নারীদের ব্যাপারে, এদের জন্য আল্লাহ পাক জাহান্নামের চিরস্থায়ী শাস্তির ওয়াদা করেছেন। এটা অল্প দিনের শাস্তি না, চিরস্থায়ী শাস্তি ওয়াদা করেছেন। আচ্ছা, এইভাবে আল্লাহ পাক আরো কিছু কথা বলেছেন মুনাফিক নর নারীর জন্য। আর 71 72 নম্বর আয়াতে আল্লাহ পাক ওয়াদা করেছেন মোমেন নারী এবং মোমেন পুরুষদের ব্যাপারে, যে আল্লাহ পাক বলছেন মোমেন পুরুষ ও নারী এরা পরস্পরের বন্ধু ও সাথী। বাদুহুম আউলিয়া উ বাদ, এরা পরস্পর বন্ধু এবং পরস্পরের সাথী। এরা কি করে? ইয়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া ইউতিউনাল্লাহ ওয়া রাসূলাহু।
এরা সৎ কাজের আদেশ দেয় পরস্পরকে, চলো ভালো কাজ করি। এরা একসাথে মিলে ভালো ভালো কাজ করে, অন্যায় কাজের বিরুদ্ধে তারা প্রতিবাদ করে, প্রতিরোধ করে। এরা একে অপরকে সালাতের ব্যাপারে নির্দেশ দেয়, জাকাতের ব্যাপারে বলে, এবং এরা সবাই আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে, তাদের আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করে। এই মোমেন পুরুষ ও নারী, এদের প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়েছেন এবং নিশ্চয়ই আল্লাহ পাক জ্ঞানময়, প্রজ্ঞাময়, তিনি সব জানেন। এবার 72 নম্বর আয়াতে গিয়ে আল্লাহ পাক বলছেন, আমি ওয়াদা করেছি মোমেন পুরুষ ও নারীদের ব্যাপারে সেই জান্নাতের যার নিম্ন দেশে ঝর্ণা প্রবাহিত, সেখানে তারা চিরস্থায়ী থাকবে এবং এই জান্নাতের আবার উন্নত বাসগৃহ দেয়া হবে। এছাড়াও থাকবে সর্বোত্তম যেটা, সেটা ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার, আল্লাহর সন্তুষ্টি ওদের উপরে ঝরে পড়বে। সুবহানাল্লাহ। আমাদের মেয়ে ফাতিমা তাসনিম ঝুমার কান্না দেখে অনেক অনেক বাজে কথা বলে লোকেরা, কয় তার বউ এত কাঁদে না, সে এত কাঁদে। বউ দেখার শখ, তার বউ এতখানি পর্দা করে যে এরা সামনে আসে না। এরা সবাই নিজেদের জীবনটাকে আখিরাতের জন্য সোপর্দ করেছে। পুকুরে চুরি করে হাত মুখ ধুতে গিয়ে সে মনে করলো, মনে করলাম এই গ্রামে আমি একাই চোর, দেখছি আরেকটা চোর আছে, অথচ সে তাহাজ্জুদ গুজার, সে ওযু করতে এসছে, সে মনে করছে যাক আরেকটা ভাই আমার তাহাজ্জুদ পড়ে। তো যে যেমন সে তো ওটাই বাঁচবে, ওটাই বুঝবে। তোমার শিক্ষা দীক্ষা সবই তো জাহান্নামের রাস্তা। কিন্তু যদি তুমি রাসূলের জীবনী দেখতে, সিরাত বিশ্বকোষ 13 নম্বর খণ্ড, ইসলামী ফাউন্ডেশন সংস্করণ, পৃষ্ঠা নম্বর 179, স্ত্রী ছাড়াও এ পথে ভালোবাসার মানুষ পাওয়া যায়, যাদের দিল, যাদের দেমাগ, যাদের চিন্তা চেতনা একই আদর্শের পতাকাবাহী, এদের কাছে জীবন কিচ্ছু না। কিন্তু কথার আঘাত সহ্য করা বড় কঠিন। এ কষ্ট মহানবীরও ছিল। সূরা আনামের 33, 34, 35, 36 নম্বর আয়াত যদি পড়েন তাহলে দেখবেন আল্লাহ তাকে বলছে, নবী আমি জানি এরা তোমাকে যা বলে তুমি তাতে বড্ড কষ্ট পাও, কিন্তু এরা তো তোমারে মিথ্যাবাদী বলে না, এরা আমার কোরআনকে মিথ্যা বলে। আজকে আমরাও বলতে চাই যে মেয়েরা, তোমরা বিপ্লবের এই পতাকা ধারণ করে ময়দানে এসেছো জাতির মুক্তির জন্য। ওরা তোমাদেরকে খারাপ বলে না, তোমার এই বিপ্লবটাকে খারাপ বলে, এটা তাদের সহ্য হয় না। দেখুন উহুদের ময়দান, 179 পৃষ্ঠা সিরাত বিশ্বকোষ। মহানবী আহত হলেন, তার আহত দেহ মোবারক সাহাবারা নিয়ে উহুদ পাহাড়ের উপরে নিয়ে গেল। উহুদ পাহাড়ের উপরে অল্প একটু জায়গা এমন আছে যেখানে একটা মানুষকে শোয়ানো যায়।
রাসূলের এই ক্ষতবিক্ষত আহত দেহের স্পর্শে ওহুদ পাহাড় থরথর করে কেঁপে উঠল। তখন মহানবী বললেন, উসবুতি ইয়া জিবাল, উসবুতি ইয়া ওহুদ, হে ওহুদ, হে পাহাড় থেমে যা, তোর উপরে রয়েছে আল্লাহর নবী, একজন সিদ্দিক আর দুইজন শহীদ। সুবহানাল্লাহ। হযরত আবু বকর ছিলেন, হযরতে উসমান ছিলেন আর হযরতে আলী ছিলেন। মহানবী কি বলছেন? পাহাড় থেমে যা, তোর উপরে রয়েছে আল্লাহর নবী, আর রয়েছে একজন সিদ্দিক মানে আবু বকর, আর দুইজন শহীদ উসমান আর আলী, যেটা আগামীতে শহীদ হবে। সুবহানাল্লাহ। পাহাড় থেমে গেল। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু চাটাই পুড়িয়ে এই ছাই বানিয়ে রাসূলের কাছে এলেন। মাথার হেলমেট ভেঙে সেই কড়া মাথার খুলিতে দাঁতের ভিতরে এইসব বিভিন্ন জায়গায় ঢুকে গিয়েছে। সাহাবী আবু উবাইদা ছুটে এলেন, এসে এই লোহার টুকরা বাইর করার চেষ্টা করলেন, কিন্তু হাত দিয়ে ধরা যায় না। শেষে দাঁত দিয়ে চেপে ধরে টান মারলেন, রাসূলের দাঁতও ভাঙলো, আবু উবাইদার দাঁতও ভাঙলো। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ রক্ত ভেজা চেহারা দেখে, হাতে রক্ত দেখে বলেন, আল্লাহ, সেই জাতির কল্যাণ কি করে হবে যে জাতি তার রাসূলকে রক্ত দিয়ে লাল বানায় দিল। হযরতে জিবরাইল এলেন, বলছে, হুজুর আপনি যদি মনের ব্যথা নিয়ে এই কথা বলেন তাহলে এদেরকে শেষ করে ফেলা হবে। নবী তখন বললেন, না, আমি চাই এদের বংশে এরা সহ এরা হেদায়েত প্রাপ্ত হবে, আমি এদেরকে আল্লাহর দ্বীনের পথে দাওয়াত দেব। সুবহানাল্লাহ, রহমতের নবী। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই রকম এই কঠিন মুহূর্তে মদিনা থেকে এক মহিলা, রসুলের স্ত্রী না, রসুলের রক্তের বন্যা, কিন্তু তার দ্বীন ও ইমানের আদর্শের অনুসারী, এই মহিলা পাগলের মতো ছুটে আসছে ওহুদের দিকে। লোকেরা বলছে, কোথায় যাও? মহিলা বলছে, ওহুদে যেতেছি। লোকেরা কয় যে লাভ নাই, তোমার যে পিতা ওহুদে এসেছিল সে শহীদ হয়ে গিয়েছে। মহিলা ওই রকমই জবাব দিল, কে শহীদ হয়েছে জানতে চাই না, আমারে বলো আল্লাহর নবী কেমন আছে। মহিলা পাগলের মতো দৌড়াচ্ছে। এই শিক্ষাগুলো পাইতে হবে তো। জাহান্নামের কীটরা বোঝে কি?
আবার লোকেরা বলল, মহিলা কোথায় চলেছ? মহিলা বলছে, ওহুদে যেতেছি। যে লাভ নাই, তোমার যে স্বামী ওহুদে গেছিলেন যুদ্ধের জন্য, পুরো পরিবারটাই মুসলিম, তোমার যে স্বামী জেহাদে এসেছিল সেও শহীদ হয়েছে। মহিলা বলছে, ও লোকেরা, কে শহীদ হলো এটা আমারে বলো না, আগে বলো আল্লাহর নবী কেমন আছেন। মহিলা পাগলের মতো দৌড়াচ্ছে আরো, কারণ সে জানতে পারছে না নবীর খবর। এবার আরেকটা কাফেলার সঙ্গে দেখা, তারা বলল, মহিলা কোথায় যাও? ওহুদে যেতেছি। যে লাভ নাই, তোমার যে দুইটা সন্তান ওহুদে গেছিল সেও শহীদ। সহ্য করা যায়? মহিলা তার গতি আরো বাড়ায় দিল। ওহুদ পাহাড়ের পাদদেশ থেকে সোজা উঠে পড়ল। ভিড় ঠেলে মহানবীর সামনে গিয়ে রাসূলুল্লাহর জীবন্ত রক্ত ভেজা চেহারার দিকে তাকিয়ে মহিলা বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিব আল্লাহ, আপনার জন্য আমার পিতা মরা শোক, আমার স্বামী মরা শোক, আমার দুই দুইটা সন্তান মরা শোক, সব আমার কলিজা থেকে মুছে গিয়েছে। আপনি বেঁচে আছেন, এটাই আমার জীবনের পরম সান্ত্বনা। আপনি বেঁচে আছেন, এটাই তামাম পৃথিবীর মুসলমানদের পরম সান্ত্বনা। বন্ধুগণ, এরকমই একটা বিরাট স্তর স্পর্শ করেছে শরীফ উসমান হাদি। বন্ধুগণ, আমাদের এই সময়ও এরকম সন্তান জন্ম নিতে পারে। জুজুবুড়ির ভয় দেখিয়ে সন্তান মানুষ করলে হবে না, বিড়াল কুকুরের ভয় দেখিয়ে সন্তান মানুষ করলে হবে না। সাহাবীদের এই রক্ত ভেজা শাহাদাতের কাহিনী চর্চা করতে হবে আমাদের। আমরা বীরের জাতি, কিন্তু আমাদের ধারাবাহিকতা নাই। আমাদের ধারাবাহিকতা তৈরি হইতে হবে। আমরা ইসলামের সপক্ষ শক্তিতে পরিণত হব। অযথা দুনিয়ার মায়ায় ভুলে লাভ নাই। বন্ধুগণ, এরাই সফল, এরাই সার্থক। টাকা পয়সা, বাড়ি গাড়ি, নানা রকম কিছু, এতে সার্থকতা আসলে আসে না। কয়জনে চেনে? আর পৃথিবীর ইতিহাস কাদেরকে তুলে ধরে? এই ঐতিহাসিক মহাসত্যকে আমাদের ধারণ করতে পারতে হবে।